নির্জা আব্বাসকে বাহিনী আমি পুরো বাংলাদেশের কাছে বিচার দিলাম এবং বারো তারিখে আপনারা ভোটের মাধ্যমে শত সন্ত্রাসীদের হামলা এবং সন্ত্রাসীরা যেভাবে বাংলাদেশে প্রত্যেক জায়গা হামলা করে বেরাচ্ছে তার বিচার করবেন এক নম্বর দুই নম্বর যারা তারেক রহমানের सिद्धांत দিতে হবে ওনার দলে কি উনি সন্ত্রাসীদের পোস্টের লাল ফেল নাকি তাদেরকে বহিষ্কার করবে আমি তারেক রহমানকে অনুরোধ করব নির্জা আব্বাসকে দলীয় সিনখলা ব্যক্তয়ের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কার করার জন্য আরেকটি বিষয় আমি বলবো আজকে বেগম জিয়া সাথে আমি পার্সোনালি আমি দেখা করেছিলাম উনি আমাদেরকে দোয়া দিয়েছিলেন উনি একটি কথা বলেছিলেন তোমরা আছো আমি তো বাংলাদেশটা হয়তো দেখে দিতে পারবো না আমি অসুস্থ তোমরা বাংলাদেশটা ঠিক রাখিও উনি আমাদেরকে এই কথাটা বলেছিলেন আজকে যদি খালেদা জিয়া জীবিত থাকতো তাহলে উনিও লজ্জা পেত আজকে বিএনপি এবং ছাত্র দলের এই ধরনের সন্ত্রাসী কার্য আমি আপনাদের কাছে আমি আর কিছু বলবো না আমি ঢাকা আদাসনের ভাই এবং বোন এবং বাংলাদেশের সকল মানুষের কাছে বিচারটা রেখে গেলাম মেহজা আব্বাসের যে সন্ত্রাসী বাহিনী এবং উনি যে সন্ত্রাস করে গ্যাংস্টার বাজি করে এটা আজকে উনি প্রমাণ করলেন পুরো বাংলাদেশের সামনে এটা বিএনপি প্রশাসন এবং বাংলাদেশের মানুষের খাতে আমি উনার বিচারের ভার ছেড়ে দিলাম শহীদ উসমান ভাই বলেছিল যে ওনার বিচারের কথা আজকে যদি ওনার বিচার হতো তাহলে এই ধরনের দুঃসাহসিক তারা করতে পারত না আমরা মনে করি বিচারহীনতার সংস্কৃতির মধ্যে রয়েছি ইলেকশন কমিশন আজকে দেখছে এবং তারা উল্লাস করছে একটি দলের পক্ষে তারা আমাদেরকে একটি খালি মাঠে ছাড়িয়ে দিয়েছে যেখানে আমাদের কোন নিরাপত্তা নাই আমরা ইলেকশন কমিশনকে বলবো সুষ্ঠু নির্বাচনের দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে আপনারা একটি সুষ্ঠু ইলেকশনের দিকে যান আমরা সহযোগিতা করতে চাই এর মধ্যে আমরা খোঁজ পেয়েছি পঞ্চাশ জন প্রার্থী ঋণ খেলাফি এবং দ্বৈত নাগরিককে অনুমোদন দিয়ে বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার আগেই সংসদে পাঠানোর ব্যবস্থা করেছে এখন বাংলাদেশে এই গণ পরে প্রথম বাংলাদেশের যেই দুর্নীতির কাজটা ইলেকশন কমিশন করেছে এটা বাংলাদেশের জন্য একটি লজ্জা তারা মানুষ ভোট দেওয়ার আগে হলো গোল দিয়েছে এখানে উপস্থিত আছেন আমাদের দলের প্রধান জনাব নাহিদ ইসলাম তিনি সে এক দফার ঘোষণা করেছিলেন এবং সেখানে চাঁদাবাজি সবকিছু আছে শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে আরেক ব্যক্তি এটা টেক ওভার করেছে আমি নাসির উদ্দিন যতদিন জীবিত থাকবো আমি এখানে জনগণ আমাকে যদি সুযোগ দেয় তাহলে আমি কাজ করব আর যদি ভোটে আমি জয়ী না হই তারপরও আমি ঢাকা হাতে কোন সন্ত্রাসী ইনশাল্লাহ রাজত্ব রাখবো না এটা বাংলাদেশের সামনে আমার কমিটমেন্ট আমি সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ লড়ে যাব এবং আজকে এখানে আমাদের ঢাকা আট আসনের আসন পরিচালক পল্টন থানার আমির জামায়াত ইসলামের শাহিন আহমেদ খান ওরা অনেক আঘাত করেছে ভাইরা রক্ষা করেছেন ছাত্র শিবিরের বাইরা ছাত্র শক্তির বাইরা আপনারা দেখেছেন অনেককে আঘাত করা হয়েছে এখন আমি আপনাদের সামনে নাম ইসলাম কথা বলবেন আজকে সন্ত্রাসী হামলা যারা নেতৃত্ব দিয়েছে আসাদুজ্জামান মাসুদ ভুইয়া সাবেক আহ্বায়ক আবিবুল্লাহ বাহার ছাত্রদল দল শাহিদিন সাবেক আহ্বায়ক সদস্য ছাত্র দল শরীফ সাবেক যুগ্ম আহ্বায়ক ছাত্র দল হাবিবুল্লাহ কলেজ ইউনিট শাহিন খান উনি হলো প্রশ্ন কাছে হলে বহিষ্কার হয়েছে উনিও আজকে নেতৃত্ব দিয়েছে হায়াত জিয়া সাবেক আহ্বায়ক সদস্য ছাত্র দল এবং এরকম কারো ছাত্রত্ব নাই আমাকে যারা রিসিভ করেছে সবার ছাত্রত্ব ছিল এবং এটার যে আজকে মাস্টার প্ল্যানের যে নেতৃত্ব দিয়েছে উনি মির্জা আব্বাসের ভাগিনা আদিত্য আমরা আগে পুলিশ করেছিলাম মির্জা আব্বাসের ভাগিনা আদিত্য এখানে সন্ত্রাসীদেরকে ভাড়া করে নিয়ে এসেছে যে অনেক পরিকল্পনা করছে আমাদের উপর অ্যাটাক করার জন্য আজকে সে শুরু করেছে আমি প্রশাসনকে বলবো যদি ইলেকশন কমিশন বাংলাদেশের মানুষ নিরাপত্তা না দিতে পারে আপনারা যদি মির্জা আব্বাসকে সংসদে নিয়ে যেতে চান বিএনপির গুন্ডা মাস্তানদেরকে নিয়ে যেতে চান তাহলে বলেন আমরা মাঠ থেকে উঠে যাই যদি ভোট হয় আসলে আমরা গণতন্ত্র যেতে চাই আমি বিএনপি কে বলবো আপনারা যদি সত্যি শহীদ জিয়া এবং খালেদা জিয়ার পথে থাকেন এইসব সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করেন আমাদের যারা নারী সদস্য রয়েছে তাদের উপরে তারা বরফ নিক্ষেপ করেছে এবং সেখানে একজনের মাথায় চারটা শেখায় দেওয়ার প্রয়োজন পড়েছে আমরা যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি আমি কিছু বলবো না আমি বাংলাদেশের মানুষের কাছে আজকে বিচারটা দিলাম বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ আগামী বারো তারিখে তারা গণভোটে হা এবং সাবলাগুলি তার ইনশা আল্লাহকে জয়যুক্ত করে সব সন্ত্রাসীদের বিচার করবেন